আজকে আমরা মাইক্রোসফট এক্সেলে কি করে আপনার কোনো শপের বা কোনো ব্যবসা প্রতিষ্ঠানের হিসাব নিকাশ মানে করে বা এক্সেলে কিভাবে ফর্ম তৈরি করে এই কাজগুলো দেখব। তো আশা করি এই ভিডিওর শেষ অবধি পর্যন্ত খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। তো প্রথমে আমরা জিনিসটা লিখি প্রোডাক্ট, তারপরে কোয়ান্টিটি, তারপর লিখবো হচ্ছে কস্ট, তারপর লিখবো হচ্ছে টাকা, টোটাল টাকাটা আর কি, তারপরে পে, তারপরে ডিউ। তো এইভাবে আমরা যে ফর্মটা তৈরি করব তার মধ্যে কি কি থাকবে এই জিনিসগুলা আমি এখানে লিখে দিলাম। তো এখন পুরা শিটটা আমি সিলেক্ট করে তারপরে হচ্ছে এখান থেকে এ পর্যন্ত আমি একটা কালার দিয়ে দিই। তারপরে যেটা করব, আমি এখানে কোয়ান্টিটি, কস্ট, টাকাটা কত আসে এটা অটো যেন হিসাবটা হয় সেই জন্য আমি এটারে আপনার cost into quantity bracket close enter, তারপরে হচ্ছে due equal sum bracket bracket টাকা minus pay bracket close enter. তাহলে এইভাবে আমরা অটো যেন হিসাবটা হয় সেজন্য আগের থেকেই করে নিলাম। আর এর নিচে আমরা যেটা করব সেটা হলো টোটাল যেই এটা হয়, টোটাল যে হিসাবটা, তারপরে হচ্ছে ইকুয়াল, এরপরে আমরা এখানে দেখব এই সংখ্যা, আর এখানে কোলন দিয়ে আমরা 10, তারপর কোলন, তারপর হচ্ছে একদম শেষ পর্যন্ত, তাহলে ওকে। এরপরে আমরা আরেকটু ছোট করে নিই।
এখানে জুমটা আর একটু কমে নিই, তাহলে একই ইয়েতে দেখলে আমাদের সুবিধা হবে। আচ্ছা, এটা আমি উপরে উঠাই। আচ্ছা, আশা করি, আচ্ছা একটু বড়ই করে দিই, নয়তো আপনারা দেখতে পাবেন না। আচ্ছা, তো এখন এখানে আমরা প্রত্যেকটার টোটাল কত টাকা এটাও মানে এখানে যেন চলে আসে, তাহলে একদম CD2 থেকে D2 bracket close and তারপরে কি করব, এখান থেকে আবার সাম ব্র্যাকেট, তো এখানে F2, তারপরে হচ্ছে D10, sorry এটা ডি হবে না ই হবে। এরপরে হলো ডিউ ব্র্যাকেট, এই সংখ্যা থেকে শুরু করে শেষ পর্যন্ত। এবার আমরা ফর্মটা তৈরি করব। তো টোটালের আগ পর্যন্ত আমরা সিলেক্ট করলাম, করে তারপরে ফিল, তারপরে হচ্ছে অপশন, অপশনে গিয়ে হচ্ছে কাস্টম রিবন, তারপরে হচ্ছে এখানে আমরা যাব অল কমেন্ট, তারপরে এখান থেকে ফিল, তারপরে হচ্ছে এই, এরপরে আরেকটা নিউ ট্যাব খুলবো। নিউ ট্যাবের মধ্যে এই যে ফর্মটা এখানে দেব। তো এখানে আমরা এই যে নিউ ট্যাবটার একটা রিনেম করে দিই, তারপরে এখানে আমরা লিখে দিই ITKI form. আচ্ছা, তো ওকে, এরপরে এখানে ওকে দিয়ে দিলাম। তো এখন আমরা এই যে এখানে গিয়ে এই যে ফর্মটা এখানে তৈরি হয়েছে ITKI form. এবার এখানে গিয়ে আমরা প্রোডাক্ট নাম লিখবো ল্যাপটপ, কোয়ান্টিটি 3টা, কস্ট হলো 50,000 করে, তারপরে পে করছে 1 লাখ টাকা।
এন্টার দিলাম, এই যে। তারপরে আবার ডেস্কটপ, কোয়ান্টিটি 5টা, প্রাইস হলো 30,000 টাকা করে, তো পে করছে 2 লাখ, এন্টার। তো এই যে হ্যাশ শেষ হয়ে আসছে, এগুলো কিন্তু জায়গা না পাওয়ার কারণে হ্যাশ হয়ে গেছে। তো এই সিলেক্ট করে পুরা শিট এখানে ক্লিক করলে পুরা শিট সিলেক্ট হয়ে যাবে। তারপরে যে কোনো লাইনে এখানে ডাবল ক্লিক করলে এই যে মানে প্রত্যেকটা ই দেখাবে। তো এখানে আমাদের 1.5 লাখ টাকা আসছে, সে 2 লাখ টাকা দিচ্ছে। তো এটা ভুল হয়ে গেছে, এটা আমরা কারেকশন কিভাবে করব? তো সিলেক্ট করি, সিলেক্ট করে তারপরে আমরা আবার ফর্মে গেলাম, যাওয়ার পরে নিচে যাই, না কয় নাম্বার, 1 2, 2 নাম্বার শিট, 3টা। তো এখানে 50,000 টাকা করে 1.5 লাখ আসে। তো সে না, এটা প্রথমটা, দ্বিতীয়টা এটা। তো 1.5 লাখের মধ্যে সে দিচ্ছে 1 লাখ টাকা, 1 লাখ টাকা। তাহলে এন্টার দিন, কারেকশন হয়ে গেল। তাহলে 50,000 টাকা। তারপরে মাউস, মাউস হলো 50টা, কস্ট হলো 500, 400, 450 করে, তাহলে পে করছে 5,000। এন্টার দিলাম, এই যে 17,500। আর নিচেও কিন্তু যোগটা কিন্তু হয়ে যাচ্ছে। তো এটা আমরা দেখি এটা কি হলো, 1,17,500। তাহলে এইভাবে কিন্তু আমরা মাইক্রোসফট এক্সেলে ব্যবসার হিসাব নিকাশ মানে করতে পারবো, হিসাব নিকাশ মেনটেন করতে পারবো একটা ফর্ম তৈরি করে ফর্মের মাধ্যমে। তো আশা করি অঙ্কটা সবাই বুঝছেন বা এটা করতে পারবেন। বোঝার সাপেক্ষে এখানে এটার একটা কালার দিয়ে দিতে পারি। আর এখানে 0 আসছে, এটারেও আবার অল্টার ধরে এই যে প্লাস, ব্যাক স্পেসের সাথে প্লাসটা দিলেই হবে। এই যে ব্যাক অল্টার ধরে চাপ দিয়ে ধরে তারপরে ব্যাক স্পেসের পাশে যে প্লাসটা আছে প্লাসের এই 58টা প্রোডাক্ট। তো এইভাবে মাইক্রোসফট এক্সেলে আপনি একটা তৈরি করে নিতে পারেন, ফর্ম তৈরি করে নিতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং কি আমার এই ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।